Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফিফথ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে ডিএসসি বি ওয়ান পেপারটি রয়েছে আধুনিক চীনের ইতিহাস, এই পেপারের একটি ইম্পর্টেন্ট প্রশ্ন বক্সার প্রোটোকল। এই বক্সার প্রোটোকল নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। আলোচনা শেষে এর উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, তার আগে আমরা বোর্ডে কি লেখা আছে একবার দেখে নেব। C U B A history honours fifth sem D S E B one, অর্থাৎ চীনের ইতিহাস। এখানে প্রশ্ন হচ্ছে বক্সার প্রোটোকল, কথাটির ভিতরে লুকিয়ে আছে বক্সার। চীনে বক্সার বিদ্রোহ হয়, সেই বক্সার বিদ্রোহের পরে বক্সাররা যখন ব্যর্থ হয় তখন তাদের সাথে একটা চুক্তি সম্পাদিত হয়, যে চুক্তিকে বলা হচ্ছে প্রোটোকল। অর্থাৎ কিছু প্রিন্সিপাল বা কিছু নীতি ঠিক করে দেওয়া হয় যেগুলোকে প্রোটোকল বলা হচ্ছে, এবং সেটা বক্সার বিদ্রোহকে কেন্দ্র করে, তাই এটাকে বলা হচ্ছে বক্সার প্রোটোকল। চীনের ইতিহাসে সব থেকে বড় কৃষক বিদ্রোহ ছিল তাইপিং বিদ্রোহ, আর তারপরে ছিল বক্সার বিদ্রোহ। বক্সার চীনের একটা গুপ্ত সমিতির নাম। এই গুপ্ত সমিতিতে যুবক, যারা চীনের যুবক শ্রেণী, তারা এখানে এইসব গুপ্ত সমিতিতে যোগদান করেছিলেন এবং এরা এখানে বক্সিং বা মুষ্টি যুদ্ধ এরা এখানে অনুশীলন করতেন, করে নিজেদের দেহ মনের একাগ্রতা বৃদ্ধি করতেন। এবং এই গুপ্ত সমিতির ভিতরে একটি ছিল শ্বেত পদ্ম গুপ্ত সমিতি, যেটা চীনের ডাক্তার সান ইয়াতসেন তৈরি করেছিলেন। তো চীনের এরকম একাধিক গুপ্ত সমিতি একজোট হয়ে বিদেশি শক্তির বিরুদ্ধে লড়াই করেছিলেন, যার নাম বক্সার বিদ্রোহ। এখন বিদেশি শক্তি বলতে কোন বিদেশি শক্তির বিরুদ্ধে লড়াই করেছিলেন? অনেকগুলো দেশ এই সময় চীনে তাদের আধিপত্য স্থাপন করেছিল। সেই আফিম যুদ্ধের শুরু থেকে আঠারোশো আটচল্লিশের পর থেকে এই উনিশশো সাল পর্যন্ত, অর্থাৎ এই পরবর্তী পঞ্চাশ বছরে বিদেশি শক্তিগুলি একের পর এক চীনে এসেছে। তারা তাদের সাম্রাজ্যবাদী কার্যকলাপ শুরু করেছে এবং তারা অর্থনৈতিকভাবে চীনকে শোষণ করতে শুরু করে। এর বিরুদ্ধে এই বক্সার বিদ্রোহ প্রথমে সংগঠিত হয়। এখন কোন কোন বিদেশি শক্তিগুলো ছিল একবার আমরা নামগুলো দেখে নিই। প্রায় নয় থেকে দশটি দেশ এই সময় চীনে কিন্তু আধিপত্য স্থাপন করেছিল। Russia, Germany, France, Britain, Japan, যুক্তরাষ্ট্র, ইতালি, বেলজিয়াম, অস্ট্রিয়া এবং আরো অনেক দেশ। তো সেই সময় ইউরোপের এই প্রায় দশটি দেশ চীনে তাদের আধিপত্য স্থাপন করে রেখেছিল চীনের উপর।
তা বক্সাররা প্রথমে চীনে আন্দোলন শুরু করে চীনের যে মাঞ্চু রাজবংশ, চীনের রাজার বিরুদ্ধে প্রথমে আন্দোলনটা শুরু হয়। কারণ তারা ভেবেছিল যে চীনের এই যাবতীয় সংকটের মূলে চীনের রাজবংশ দায়ী, তাই এই রাজবংশকে আগে উচ্ছেদ করতে হবে, এই মাঞ্চু সরকারকে উচ্ছেদ করতে হবে। কিন্তু পরে তারা তাদের এই চিন্তা ভাবনাটা পরিবর্তন করে এবং বলে না, রাজা থাকুক, অর্থাৎ চীনের যে রাজবংশ সেটা থাকুক, বিদেশিদেরকে চীন থেকে হটাও, অর্থাৎ মাঞ্চু রাজবংশকে টিকিয়ে রাখো, তাকে রাজাকে শ্রদ্ধা করো, বিদেশিদের বিতাড়ন করো। ঠিক এই রকম একটা আন্দোলন কিন্তু জাপানে হয়েছিল শগুনদের বিরুদ্ধে। সেখানে বলা হয়েছিল যে রাজাকে সম্মান করো, বিদেশিদের বিতাড়ন করো। তা সেই রকম ভাবেই এই বক্সাররা চীনের রাজাকে সম্মান করছে, বিদেশিদের বিতাড়ন করার জন্য তারা আন্দোলন করছে। কেন বিদেশিদের বিতাড়ন করছে বা তাদের বিরুদ্ধে বিদ্রোহ করছে? তিনটি কারণ, মূলত তিনটি কারণ। প্রথম কারণ, এই পাশ্চাত্য শক্তিবর্গগুলি, অর্থাৎ এই Italy, Japan, Germany, America, France, England, Belgium, Austria, এই দেশগুলি তারা চীনে যেসব সাম্রাজ্যবাদী কার্যকলাপ করছে তার বিরুদ্ধে এই আন্দোলনটা সংগঠিত হচ্ছে। এটা একটা কারণ। দু নম্বর কারণ যেটা, এই পাশ্চাত্য শক্তিবর্গের খ্রিস্টান মিশনারিরা তারা চীনে আসে এবং খ্রিস্ট ধর্ম প্রচার করতে থাকে। ফলে চীনের যে প্রাচীন কনফুসীয় ধর্ম, বৌদ্ধ ধর্ম, তার বিরুদ্ধে এই খ্রিস্টান ধর্ম প্রচার করতে থাকে খ্রিস্টান মিশনারিরা। এর ফলে চীনাবাসী ক্ষুব্ধ হয়, তাই বক্সাররা এর বিরুদ্ধে এই বিদ্রোহটা সংগঠিত করে। তাহলে দ্বিতীয় কারণ কি? খ্রিস্টান মিশনারিদের ধর্ম প্রচার। তিন নম্বর কারণটা কি? তিন নম্বর কারণ, এই পাশ্চাত্য শক্তিবর্গ চীনে অনেকগুলি সংস্কার করেছিলেন, অনেক সামাজিক ক্ষেত্রে অনেক নিয়ম নীতি, অনেক সংস্কারের প্রবর্তন করেছিলেন, যেগুলো চীনের চিরাচরিত রীতিনীতিতে আঘাত করেছিল। তো এটা একটা কারণ ছিল। মূলত তিনটি কারণ কি? পাশ্চাত্য শক্তিবর্গের চীনের সাম্রাজ্যবাদী কার্যকলাপ এক, দুই খ্রিস্টান মিশনারিদের চীনে খ্রিস্ট ধর্ম প্রচার, তিন চীনে এই বিভিন্ন সামাজিক সংস্কার যেগুলো এই পাশ্চাত্য শক্তিবর্গ করেছিল। এই তিনটি কারণের ফলে এই চীনের এই বক্সাররা, অর্থাৎ এই গুপ্ত সমিতিতে যারা বক্সিং প্র্যাকটিস করতেন, অনুশীলন করতেন, এরা এই বিদ্রোহে ঝাঁপিয়ে পড়ে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, এই বক্সাররা মুষ্টিযুদ্ধের পাশাপাশি বিভিন্ন তন্ত্র মন্ত্রে এরা বিশ্বাস করতেন এবং পাশ্চাত্য শক্তিবর্গ যেহেতু গোলা বারুদ বন্দুকে বিশ্বাস করত, তাই বক্সাররা এর বাইরে তারা তলোয়ার, প্রাচীন যে তলোয়ার, সেই তলোয়ার নিয়ে তারা কিন্তু যুদ্ধ করেছিল এবং সেই রীতিতে তারা বিশ্বাসী ছিল। তারা ছিল তীব্রভাবে পাশ্চাত্য শক্তিগুলির বিরোধী। তাই এই বিদ্রোহ যখন পরিচালিত হয় তখন চীনের যে যুবরাজেরা ছিলেন, চীনের যে সরকারের প্রধান সেনাপতিরা ছিলেন এবং বিভিন্ন প্রদেশের যারা প্রদেশ পাল ছিলেন, সরকারি কর্মচারীরা ছিলেন, তারা প্রত্যেকেই এই বক্সারদেরকে সমর্থন করে এবং এই বক্সার বিদ্রোহকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। অর্থাৎ শুধুমাত্র যে বক্সাররাই, অর্থাৎ এই গুপ্ত সমিতির সদস্যরাই বিদ্রোহ করেছিল বা এরাই আন্দোলন করেছিল তা কিন্তু নয়। পরবর্তীকালে চীনের রাজ দরবার অর্থাৎ সম্রাটও এই বিদ্রোহে অংশগ্রহণ করে এবং সবারই একটাই লক্ষ্য থাকে যে পাশ্চাত্য শক্তিগুলোকে চীন থেকে উচ্ছেদ করা। এবং সবাই মিলে কি করে, একজোট হয়ে পিকিংয়ে, অর্থাৎ যে চীনের রাজধানী পিকিং, পিকিংয়ে যে বিদেশি রাষ্ট্রদূতদের যে দূতাবাস ছিল সেই দূতাবাসগুলিকে অবরোধ করে। ফলে আন্দোলন চরম আকার ধারণ করে। বিশেষ করে চীনের প্রায় পঁয়তাল্লিশটি শহরে এই আন্দোলন ব্যাপক আকার ধারণ করে। তখন এই বিদেশি শক্তিবর্গ অর্থাৎ রাশিয়া, ইংল্যান্ড, ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র, Japan, Germany, Austria, Belgium, Italy, এই সমস্ত দেশগুলি একজোট হয়ে একটা আন্তর্জাতিক বাহিনী তৈরি করে। এই বাহিনী চীনে এই বক্সার আন্দোলনকে দমন করে এবং এই দূতাবাসগুলিকে উদ্ধার করে। ফলে এই বিদ্রোহের শেষে বা এই যুদ্ধের শেষে কি হয়, সন্ধি হয়, উভয় পক্ষের মধ্যে সন্ধি হয়, সেটাই নিয়ম। তাই এখানে উনিশশো একের সাতই সেপ্টেম্বর এই একটা প্রোটোকল ঘোষণা করে এই বিদেশি শক্তিবর্গ, এবং এই প্রোটোকলে স্বাক্ষর করেন সেই সময় যে চীনের যে যুবরাজ ছিলেন, রাজার পুত্র যুবরাজ ছিলেন যে প্রিন্স চিং, সে প্রিন্স চিং এবং লি হুং চ্যাং, এই দুজন ব্যক্তি এই বক্সারের যে প্রোটোকল, সেই প্রোটোকলে স্বাক্ষর করেন। ফলে সম্পাদিত হয় বক্সার প্রোটোকল। এই বক্সার প্রোটোকলে মূলত তিনটি শর্ত রয়েছে, প্রধান শর্ত তিনটি। প্রথম শর্ত দেখে নাও কি আছে, দোষী ব্যক্তিদের শাস্তি বিধান। অর্থাৎ যারা পাশ্চাত্য দেশগুলির বিরুদ্ধে এই বক্সার বিদ্রোহ পরিচালনায় প্রধান নেতা ছিলেন, যারা নেতৃত্বের আসনে ছিলেন, সেই নেতাদেরকে শাস্তি দিতে হবে। তা প্রিন্স চুয়াং ছিলেন একজন প্রধান নেতা, তা তাকে বলা হয় যে সে যেন আত্মহত্যা করে নেয়, তার আত্মহত্যার বিধান দেওয়া হয়। প্রিন্স তুয়ান, প্রিন্স তুয়ানকে সিনকিয়াং অঞ্চলে নির্বাসন দেওয়া হয়, একেবারে দ্বীপান্তর করে দেওয়া হয়। প্রদেশের একজন অধিপতি মানে প্রদেশ পাল ইউসিএন, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। সেনাপতি তুং কাং ই, লি পিং হোং, এনারা মারা গিয়েছিলেন বক্সার প্রোটোকলের আগেই, এইসব যুদ্ধের সময় মারা যান, বিদেশিদের আক্রমণে বা বিদেশিদের প্রতিরোধের সময় মারা যান। কিন্তু এরা মারা যাওয়ার পরেও এদেরকে বিচারে এদেরকে মরণোত্তর শাস্তি দেওয়া হয়, মৃত্যুর পরেও আবার এদেরকে মৃত্যুদণ্ডের ঘোষণা করা হয়। এছাড়া দেখো দ্বিতীয় যে বিধানটি মানে বক্সার প্রোটোকলের প্রথম শর্ত কি না দোষী ব্যক্তিদের শাস্তি দিতে হবে। দু নম্বরে ক্ষতিপূরণের দাবি, ক্ষতিপূরণ দিতে হবে চীনকে, এই বিদেশি রাষ্ট্রগুলিকে প্রায় চারশো পঞ্চাশ মিলিয়ন টিল, সেই টিল দিতে হবে চারশো পঞ্চাশ মিলিয়ন টিল, বা ডলারে যদি বলা হয় তিনশো তেত্রিশ মিলিয়ন ডলার চীন ক্ষতিপূরণ দেবে এই পাশ্চাত্য শক্তিগুলিকে। এবং এই ক্ষতিপূরণ চল্লিশ বছর ধরে পরিশোধ করবে এবং এই ক্ষতিপূরণ সোনা অর্থাৎ স্বর্ণের দ্বারা মেটাতে হবে। এবং এই চল্লিশ বছর ধরে যে এই ঋণ পরিশোধ করবে তার জন্য প্রায় পাঁচ পার্সেন্ট ফাইভ পার্সেন্ট হারে তাদেরকে ইন্টারেস্ট বা সুদ দিতে হবে। এবং যাতে চীন খুব সহজে এই ক্ষতিপূরণ দিতে পারে তার জন্য চীনের যে শুল্ক ব্যবস্থা আছে সেই শুল্ক ব্যবস্থাকে শুল্ক ব্যবস্থায় ছিল থ্রি পয়েন্ট এইটিন অর্থাৎ তিন দশমিক আঠারো পার্সেন্ট হারে শুল্ক আদায় করত চীন, সেটা ফাইভ পার্সেন্ট হারে আদায় করার কথা বলা হয়। ফলে এই অতিরিক্ত যে রাজস্ব বা অতিরিক্ত যে কর আদায় হচ্ছে সেই কর থেকে তিনশো তেত্রিশ মিলিয়ন ডলার চল্লিশ বছর ধরে ফাইভ পার্সেন্ট ইন্টারেস্ট সহ এইসব বিদেশি শক্তিবর্গকে চীন মেটাবে। এখন এত টাকা যে বিদেশি শক্তিবর্গকে দেওয়া হবে, কোন দেশ কত পার্সেন্ট টাকা পাবে? এখানে তো অনেক দেশ রয়েছে পাশ্চাত্য শক্তিবর্গে। তা দেখো এখানে পার্সেন্টেজটা একটু তোমরা জেনে নাও। রাশিয়া টোটাল ক্ষতিপূরণের সাতাশ পার্সেন্ট পাবে, জার্মানি পাবে কুড়ি পার্সেন্ট, ফ্রান্স পাবে পনেরো দশমিক পঁচাত্তর পার্সেন্ট, ব্রিটেন পাবে এগারো দশমিক পঁচিশ পার্সেন্ট, জাপান পাবে সাত দশমিক সাত পার্সেন্ট, যুক্তরাষ্ট্র মানে মার্কিন যুক্তরাষ্ট্র পাবে সাত দশমিক তিন পার্সেন্ট, ইটালি পাবে পাঁচ দশমিক নয় পার্সেন্ট, বেলজিয়াম পাবে এক দশমিক নয় পার্সেন্ট, অস্ট্রিয়া পাবে পয়েন্ট নাইন পার্সেন্ট এবং অন্যান্য যেসব দেশগুলো রয়েছে তারা পাবে পয়েন্ট থ্রি পার্সেন্ট। তিনশো তেত্রিশ মিলিয়ন ডলারকে এইভাবে পার্সেন্টেজ হিসেবে এই দেশগুলো পাবে।
এরপরে দেখো যেটা রয়েছে, মানে তিনটি শর্ত বলেছিলাম। প্রথমটা ছিল শাস্তি বিধানের শর্ত, দোষী ব্যক্তিদের শাস্তি দিতে হবে। পরেরটি ক্ষতিপূরণের দাবি, তিনশো তেত্রিশ কোটি মিলিয়ন ডলার দিতে হবে। আর অন্যান্য দাবি, অন্যান্য দাবির বলতে এই যে চীনকে প্রথমে ক্ষমা চাইতে হবে, ক্ষমা প্রার্থনা করতে হবে আনুষ্ঠানিকভাবে এসব বিদেশি রাষ্ট্রের কাছে, এবং বিশেষ করে জার্মানি এবং জাপানে ক্ষমা প্রদর্শনের জন্য একটা মিশন পাঠাতে হবে, সেই মিশন গিয়ে ক্ষমা প্রার্থনা করবে এবং চীনের পঁচিশটি গুরুত্বপূর্ণ দুর্গকে একেবারে ধ্বংস করে দিতে হবে এবং পিকিং থেকে সমুদ্র উপকূল পর্যন্ত এই যে গুরুত্বপূর্ণ এলাকা, এই এলাকায় বিদেশি সেনা মোতায়েন করা হবে। এছাড়া চীনে যেসব বিদেশি অস্ত্র আমদানি করা হতো সেই সব অস্ত্র শস্ত্র আমদানি একেবারে নিষিদ্ধ করা হচ্ছে। এছাড়া চীনের যে গুরুত্বপূর্ণ পঁয়তাল্লিশটি শহর এই বক্সার আন্দোলনে বা বিদ্রোহে অংশগ্রহণ করেছিল, সেই পঁয়তাল্লিশটি শহরে পাঁচ বছরের জন্য সরকারি চাকরির পরীক্ষা বন্ধ থাকবে। এটা কেন করা হয়েছে? এই অঞ্চলের মানে এইসব শহরগুলির সাধারণ মানুষও কিন্তু আন্দোলনে অংশগ্রহণ করেছিল, ফলে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য, সেই যুবকদেরকে শাস্তি দেওয়ার জন্য এই নীতি নেওয়া হয়। এই পঁয়তাল্লিশটি শহরে পাঁচ বছরের জন্য সরকারি চাকরির পরীক্ষা বন্ধ। তাহলে অন্যান্য দাবিগুলোর মধ্যে কি না, চীনকে ক্ষমা চাইতে হবে, বিশেষ করে জার্মানি এবং জাপানে ক্ষমা চাওয়ার জন্য একটা মিশন পাঠাতে হবে, পঁচিশটি দুর্গকে ভেঙে ফেলতে হবে, অস্ত্রশস্ত্র আমদানি নিষিদ্ধ করতে হবে, গুরুত্বপূর্ণ স্থানগুলিতে বিদেশি সেনা মোতায়েন থাকবে, পঁয়তাল্লিশটি শহরে পাঁচ বছরের জন্য পরীক্ষা বন্ধ থাকবে। তো এই ছিল মূলত তিনটি শর্ত বক্সার প্রোটোকলের। প্রথমটি ছিল দোষী ব্যক্তিদের শাস্তি দাও, দু নম্বরে ক্ষতিপূরণ আদায়, তিন নম্বর অন্যান্য দাবি। এখন এই তিনটি যে শর্ত, এই শর্তের ফলে কি হলো, ফলাফলটা কি, এর প্রভাবটা কি, এর গুরুত্বটা কি? এর গুরুত্ব ভয়ঙ্কর চীনের ক্ষেত্রে, এর প্রভাব ও ভয়ঙ্কর। অর্থাৎ এই তিনটি নীতিকে নিয়ে কিন্তু সমালোচনা হয়েছে প্রচুর, প্রচুর সমালোচনা হয়েছে ঐতিহাসিকদের মধ্যে। যে সমালোচনায় বলা হচ্ছে যে এইগুলোর ভিতর দিয়ে বা এইভাবে পাশ্চাত্য শক্তিবর্গ চীনে যেভাবে কায়েম করে বসেছিল, চীনের উপরে যেসব নিয়ম কানুন চাপিয়ে দিয়েছিল, তাতে চীনের যে রাষ্ট্রীয় অখণ্ডতা, চীন যে একটা অখণ্ড রাষ্ট্র, একটা একক রাষ্ট্র, এই অখণ্ডতা নষ্ট হয়ে যায়, এই অখণ্ডতা ধূলিসাৎ হয়ে যায়, চীনের সম্রাটের যে মর্যাদা, সেই মর্যাদা হানি হয়। এছাড়া বক্সার বিদ্রোহে এই বক্সাররা যে নৃশংসতার পরিচয় দিয়েছিল, তাতে করে আন্তর্জাতিক ক্ষেত্রে চীনাদের যে ভাবমূর্তি সেটা নষ্ট হয়ে যায়। এছাড়া এই যে বিভিন্নভাবে তিনশো তেত্রিশ কোটি টাকা চাপানো, করের পরিমাণ বাড়িয়ে দেওয়া, ফাইভ পার্সেন্ট হারে সুদ দেওয়া, এইসব করতে গিয়ে চীনকে কি করতে হয়, বিদেশের বৈদেশিক ঋণ গ্রহণ করতে হয় এবং এই বৈদেশিক ঋণ উত্তরোত্তর বাড়তে থাকে। ফলে চীনের যে অগ্রগতি, অর্থনৈতিক অগ্রগতি, সেটা কিন্তু ব্যাহত হয়, সেটা বাধাপ্রাপ্ত হয়। এছাড়া এখানে দেশে এইসব সমস্ত কারণে দেশের ভিতরে যে সরকার ছিল মাঞ্চু সরকার, মাঞ্চু রাজবংশ, সেই মাঞ্চু রাজবংশের বিরুদ্ধে পরবর্তীকালে মাঞ্চু বিরোধী আন্দোলনের পথ প্রশস্ত হয়। এ বক্সার বিদ্রোহের পরে কি হয়, মাঞ্চু বংশের পতন ঘটে। তা সেই মাঞ্চু সরকারের বিরুদ্ধে বা মাঞ্চু বিরোধী যে আন্দোলন পরবর্তীকালে হয়, সেই পথটাকে প্রশস্ত করেছিল এই বক্সার প্রোটোকল। এছাড়া এই বক্সার প্রোটোকলের ভিতর দিয়ে আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ বিষয় যেটা সামনে উঠে আসে, তার নাম কিন্তু ওপেন ডোর পলিসি, যেটা একটা টিকা আছে, আমি পরের ক্লাসে আলোচনা করব। মুক্ত দ্বার নীতি। দেখো, এই বিদেশি শক্তিগুলির হাতে কিন্তু একটা সুযোগ এসেছিল যে চীনকে বিভিন্ন অংশে ভাগ করে করে যে যার মতো দখল করে নেওয়া, কিন্তু শেষ পর্যন্ত সেটা এইসব পাশ্চাত্য শক্তিবর্গরা করেনি। তারা চীনের যে অখণ্ড রাষ্ট্রীয় অখণ্ডতা অর্থাৎ সার্বভৌমকতা, সেটাকে বজায় রেখেছিল, সেটাকে বজায় রেখে চীনকে শোষণ করেছিল। এবং এক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র চীনে এই মুক্ত দ্বার নীতি ঘোষণা করেন। যখন বোঝাই যাচ্ছিল যে এইসব পাশ্চাত্য শক্তিবর্গ চীনকে ভাগ করে নেবে, ঠিক সেই সময় মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি তিনি মুক্ত দ্বার নীতি ঘোষণা করেন। অর্থাৎ বলে দেন যে চীন একটা অখণ্ড রাষ্ট্র হিসেবে থাকবে, কিন্তু প্রতিটা রাষ্ট্রের, বিদেশি রাষ্ট্রের কাছে চীন উন্মুক্ত থাকবে, চীনের দরজা সবার জন্য খোলা থাকবে, প্রতিটা বিদেশি রাষ্ট্র এখানে এসে অবাধে বাণিজ্য করতে পারবে। অর্থাৎ মুক্ত দ্বার নীতি ঘোষণা করা হলো। এর আগে কি দেখেছি যে নজরানা প্রথা, ক্যান্টন প্রথায় আমরা কি দেখেছি না, চীন ছিল বদ্ধ, বিদেশিদের কাছে দরজা বন্ধ করে রেখেছিল। এই দরজা এই বক্সার প্রোটোকলের পরে খুলে দেওয়া হচ্ছে, বিদেশিদের কাছে ওপেন করে দেওয়া হচ্ছে চীনকে, অর্থাৎ চীনকে মুক্ত করে দেওয়া হচ্ছে বিশ্বের কাছে। তাই এই বিষয়টা আসছে মুক্ত দ্বার নীতি। পরের ক্লাসে এটা নিয়ে আরো ডিটেলসে আলোচনা করব। এছাড়া উনিশশো দুই খ্রিস্টাব্দে, এটা তো উনিশশো একে হয়েছিল বক্সার প্রোটোকল, উনিশশো দুই খ্রিস্টাব্দে ইংল্যান্ড এবং আমেরিকার মধ্যে একটা চুক্তি হয়, গোপন চুক্তি, ইঙ্গো মার্কিন চুক্তি। এই চুক্তিতে বলা হয় যে চীনকে, দেখো চীনে এতগুলো দেশ আধিপত্য স্থাপন করেছিল, প্রায় দশটার উপরে দেশ ছিল, কিন্তু প্রধান দেশ ছিল ইংল্যান্ড আর আমেরিকা, আর রাশিয়া কিছুটা ছিল। কিন্তু এই ইংল্যান্ড আর ফ্রান্স নিজেদের মধ্যে বোঝাপড়া করে ঠিক করে যে চীনকে, চীনের যে সার্বভৌমকতা, তার যে রাষ্ট্রীয় অখণ্ডতা, তাকে বজায় রাখা হবে, তাকে বজায় রেখেই তাকে শোষণ করা হবে। তা দেখা যায় যে এই সমালোচনার অংশে অনেকগুলো বিষয় রয়েছে, যেমন চীনের যে রাষ্ট্রীয় অখণ্ডতা সেটা বিপন্ন হচ্ছে, আমেরিকা চীনে মুক্তদ্বার নীতি ঘোষণা করছে, ইঙ্গো মার্কিন চুক্তি এখানে সম্পাদিত হচ্ছে, সম্রাটের মর্যাদা হানি হচ্ছে, আন্তর্জাতিক ক্ষেত্রে চীনের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, এবং চীনের যে মাঞ্চু সরকার বিরোধী আন্দোলন পরবর্তীকালে হয় তার পথটাও প্রশস্ত হচ্ছে। তবে শেষে মার্ক্সবাদীরা একটা কথা বলেছেন যে চীনে কৃষকরা যেমন তাইপিং বিদ্রোহ করেছিল, তাইপিং বিদ্রোহ করেছিল সম্পূর্ণভাবে কৃষকরা। তা বক্সার বিদ্রোহ বিভিন্ন গুপ্ত সমিতি করলেও বা বিভিন্ন বক্সাররা বিদ্রোহ করলেও এই বিদ্রোহে কিন্তু অধিকাংশ মানুষ ছিলেন, অর্থাৎ প্রায় সেভেন্টি পার্সেন্ট, প্রায় সত্তর শতাংশ মানুষ ছিল কৃষক। কৃষকদের মধ্যে যারা যুবক, যাদের বয়স বারো থেকে আঠেরো, তারাই এই আন্দোলনে সামিল হয়। প্রায় সেভেন্টি পার্সেন্ট মানুষ ছিল এই প্রকৃতির, কৃষক পরিবার ভুক্ত। তাই মার্ক্সবাদীরা বলেছেন যে তাইপিং বিদ্রোহের মতো বক্সার বিদ্রোহ ছিল কৃষক বিদ্রোহ। তো এই ছিল বক্সার প্রোটোকল, একটা সংক্ষিপ্ত আলোচনা তোমাদের সামনে করলাম, যেটা উনিশশো একে লি হ্যাং চ্যাং প্রিন্স চিং এর মাধ্যমে বক্সার প্রোটোকল হচ্ছে বিদেশি শক্তিবর্গের সাথে চীনের গুপ্ত সমিতিগুলির এবং চীনের রাজদরবারের সাথেও এই চুক্তিটা সম্পাদিত হচ্ছে, যেখানে তিনটি প্রধান শর্ত: দোষী ব্যক্তিদের শাস্তি দাও, ক্ষতিপূরণ দিতে হবে, আর অন্যান্য কিছু দাবি রয়েছে। এবং এই দাবিগুলো বা এই তিনটি শর্তের একাধিক সমালোচনা পরবর্তীকালে করা হয়, যার মাধ্যমে এই শর্তগুলির ভিতর দিয়ে চীনের যে অর্থনৈতিক অগ্রগতি সেটা ব্যাহত হয়, রাষ্ট্রীয় অখণ্ডতা ব্যাহত হয়, চীনের সম্রাটের মর্যাদা হানি ঘটে, আন্তর্জাতিক ভাবমূর্তি নষ্ট হয়, চীনে মুক্তদ্বার নীতি ঘোষিত হয় এবং চীনে যে মাঞ্চু বিরোধী আন্দোলন তার পথ প্রশস্ত হয়। তো এই ছিল বক্সার প্রোটোকল নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। তোমাদের সামনে একটা মোটামুটি ধারণা দিতে পারলাম, কতটা বুঝতে পারলে সেটা তোমরাই জানো। এখন এর যে উত্তর রয়েছে পাঁচ নম্বরের আড়াইশো ওয়ার্ডের, সে উত্তর নিয়ে এবার অন স্ক্রিনে আলোচনা করব। History honours fifth semester D S E B one Boxer protocol marks five. Boxer বিদ্রোহের ইতিহাসে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দ একটি স্মরণীয় বছর। ওই বছরেই বক্সারগণ দেশব্যাপী বিদেশি বিতাড়নের আন্দোলন শুরু করেন। প্রথমাবস্থায় আন্দোলন আত্মপ্রকাশ করে প্রদেশগুলিতে। প্রদেশগুলির মধ্যে আবার শানটুং প্রদেশে বিদেশি বিরুদ্ধ আন্দোলন সর্বাপেক্ষা অধিক গতিশীল হয়।
বিদেশিদের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি হিসাবে মাঞ্চু দরবার প্রাদেশিক শাসনকর্তা দিগকে আদেশ দেন তারা যেন বক্সারদের সংগঠিত করেন। ফলে প্রিন্স চুয়াং এবং কাং ই ত্রিশ হাজার বক্সারদের নেতৃত্ব গ্রহণ করেন। জেনারেল তুফুশিয়াংয়ের অধীনে সরকারি সেনাবাহিনীর সঙ্গে মিলিতভাবে বক্সারগণ দূতাবাসগুলি অবরোধ করে। শেষ পর্যন্ত আন্তর্জাতিক বাহিনী পিকিংয়ে উপস্থিত হয় এবং বক্সার বাহিনীকে সম্পূর্ণরূপে পরাজিত করে। চোদ্দই আগস্ট দূতাবাসের অবরোধের অবসান ঘটায়। এইভাবে উত্তর চীন, অন্ত মঙ্গোলিয়া এবং মাঞ্চুরিয়ায় যে বক্সার বিদ্রোহ বিপর্যয় সৃষ্টি করে তার অবসান ঘটে। বিদ্রোহ দমনের পর চীনকে খণ্ড বিখণ্ড করার এক সুবর্ণ সুযোগ পায় বিদেশি শক্তিবর্গ। তথাপি তারা চীনের সার্বভৌমিকতা, রাষ্ট্রীয় অখণ্ডতা অক্ষুণ্ণ রাখতে সম্মত হয়। তবে চীনকে কিছু শিক্ষাদানের উদ্দেশ্যে সাতই সেপ্টেম্বর উনিশশো এক খ্রিস্টাব্দে একটি প্রোটোকল, মানে বক্সার প্রোটোকল নামে অভিহিত, স্বাক্ষর করেন লি হ্যাং চ্যাং এবং প্রিন্স চিং। এবার দেখো বক্সার প্রোটোকলের বৈশিষ্ট্যগুলো কি রয়েছে। প্রিন্স চুয়াংকে আত্মহত্যা করতে আদেশ দেওয়া হয়। প্রিন্স চুয়ানকে সিনকিয়াংয়ে যাবজ্জীবন নির্বাসিত করা হয়। প্রদেশপাল ইউসিএন সমেত দশজন উচ্চপদস্থ কর্মচারী মৃত্যুদণ্ডে দণ্ডিত হন। সেনাপতি তুং পদচ্যুত হন। কাং ই, সু তুং এবং লি পিং হোং, যাদের পূর্বেই মৃত্যু হয়, তারা মরণোত্তর শাস্তি পান। প্রদেশগুলিতে একশো উনিশ জন কর্মচারীকে মৃত্যুদণ্ড থেকে ভৎসনা পর্যন্ত বিভিন্ন স্তরের শাস্তি দেওয়া হয়। চীন সরকারের নিকট থেকে ক্ষতিপূরণ বাবদ চারশো পঞ্চাশ মিলিয়ন টিল বা প্রায় তিনশো তেত্রিশ মিলিয়ন ডলার দাবি করা হয়। বাৎসরিক সুদ নির্ধারিত হয় চার শতাংশ। স্থির হয় যে চীন সরকারকে আমদানি রপ্তানি শুল্ক থেকে এবং লবণ থেকে প্রাপ্ত রাজস্ব থেকে মোট ক্ষতিপূরণের অর্থমূল্য পরিশোধ করতে হবে চল্লিশ বছরের মধ্যে এবং স্বর্ণের মাধ্যমে। চীনের পক্ষে যাতে ক্ষতিপূরণের অর্থমূল্য পরিশোধ করা সহজসাধ্য হয় তার জন্য স্থির হয় যে বর্তমান শুল্কের হার তিন দশমিক আঠারো শতাংশ থেকে বর্ধিত করে হবে পাঁচ শতাংশে এবং অদ্যাবধি করমুক্ত পণ্যদ্রব্যের উপর কর ধার্য হবে। চীনকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং জার্মানি ও জাপানে ক্ষমা প্রার্থনা সূচক মিশন পাঠাতে হবে। চীনকে পঁচিশটি দুর্গ ধ্বংস করতে হবে। দু বছর কাল বিদেশি বিদেশ থেকে চীনে অস্ত্রশস্ত্র আমদানি নিষিদ্ধ হবে। পিকিং থেকে সমুদ্র তীর পর্যন্ত গুরুত্বপূর্ণ স্থানগুলিতে বিদেশি সৈন্য মোতায়েন থাকবে। যে পঁয়তাল্লিশটি শহরে বক্সার বিদ্রোহ দেখা দেয় সেই সব শহরে পাঁচ বছরের পাঁচ বছর সরকারি পরীক্ষা গ্রহণ স্থগিত থাকবে। এবার দেখো সমালোচনা কি করা হচ্ছে এর বিরুদ্ধে। উত্তর চীনে আন্তর্জাতিক সেনাবাহিনীর অভিযান এবং বিদেশি শক্তিবর্গের পিকিং অবরোধ সাম্রাজ্যবাদী মনোভাব চীনের রাষ্ট্রীয় অখণ্ডতা বিপন্ন করে। যদিও বক্সার প্রোটোকল চীনে বিভাজন সুলভ কোনো সুপারিশ করেনি, তথাপি একথা অনস্বীকার্য যে আন্দোলনের ফলে চীনে পাশ্চাত্য শক্তিবর্গের মধ্যে বিশেষ সুযোগ সুবিধা লাভের জন্য রেষারেষি পরিলক্ষিত হয়।
মাঞ্চুরিয়ার উপর রাশিয়ার লোলুপ দৃষ্টি অন্যান্য সংশ্লিষ্ট রাষ্ট্রগুলিকে রাশিয়ার প্রতি বিদ্বেষ ভাবাপন্ন করে তোলে। এরপরে দেখো দু নম্বর, তোমরা এগুলো এক দুই করে লিখবে, যেমন পাশে দেওয়া আছে এক এবং দুই। এবার দু নম্বর দেখো কি বলা হচ্ছে, চীনে ইউরোপীয় শক্তিবর্গের মধ্যে রেষারেষি মার্কিন যুক্তরাষ্ট্রকে চীনে মুক্তদ্বার নীতি সম্পর্কে চিন্তিত করে। যুক্তরাষ্ট্রের তৎকালীন সচিব জন হে মুক্তদ্বার নীতির প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করে তেসরা জুলাই উনিশশো খ্রিস্টাব্দে পুনরায় একটি নোট ইউরোপের বিভিন্ন রাজধানীতে প্রেরণ করেন। তিন, ষোলোই অক্টোবর উনিশশো খ্রিস্টাব্দে একটি ইঙ্গো জার্মান চুক্তি সম্পাদিত হয়। এই চুক্তি অনুসারে স্থির হয় যে স্বাক্ষরকারী রাষ্ট্রদ্বয় চীনে চীনের কোনো অঞ্চল অধিকার করা থেকে বিরত থাকবে। এরূপ চুক্তি চীনের রাষ্ট্রীয় অখণ্ডতা অক্ষুণ্ণ রাখার অনুকূল হয়। চার, বক্সার প্রোটোকল চীনের সার্বভৌমিকতা ক্ষুণ্ণ করে। বিদেশ থেকে অস্ত্রশস্ত্র আমদানি নিষিদ্ধকরণ, টাকু ও অন্যান্য দুর্গের ধ্বংস সাধন, দূতাবাসগুলিতে এবং পিকিং থেকে সমুদ্র উপকূল পর্যন্ত বিস্তৃত অঞ্চলে বিদেশি সৈন্য মোতায়েন রাখার অনুমতি দান, এই সমস্তই চীনের সার্বভৌমিকতা ক্ষুণ্ণ করে। আবার চীনের দেয় সুদ সমেত ক্ষতিপূরণের অর্থমূল্য চল্লিশ বছরে চারশো পঞ্চাশ মিলিয়ন টিল থেকে বৃদ্ধি পেয়ে দাঁড়ায় আটানব্বই কোটি বাইশ লক্ষ চৌত্রিশ হাজার একশো পঞ্চাশ টিল। এই বৃদ্ধি দ্বিগুণেরও অধিক। শর্তানুসারে ক্ষতিপূরণের নির্ধারিত হয় বিদেশি মুদ্রার অনুপাতে। বিদেশি মুদ্রার তুলনায় চীনা টিলের বিনিময় ক্ষমতা কম হওয়ায় চীন সরকার কর্তৃক দেয় ক্ষতিপূরণ কার্যত অত্যাধিক হয়, ফলে চীনের অর্থনৈতিক অগ্রগতি ব্যাহত হয়। পাঁচে দেখো, চীনে বিদেশি কূটনীতিকদের সংগঠন চীনা সম্রাটের মর্যাদার হানিকর। ছয়, বক্সার বিদ্রোহকালে বিদ্রোহীদের নৃশংসতা আন্তর্জাতিক ক্ষেত্রে চীনের ভাবমূর্তি অনেকাংশে বিনষ্ট করে। সাত, মাঞ্চু সরকারের দুর্বলতা দেশে মাঞ্চু বিরোধী আন্দোলনের পথ প্রশস্ত করে। ডক্টর সান ইয়াত-সেনের অভ্যুদয় এই আন্দোলনকে জোরদার করে। আট, বক্সার আন্দোলনের প্রকৃত গুরুত্ব উপলব্ধি করতে পারা যায় যখন এই আন্দোলন বিংশ শতকের দুনিয়ায় আধুনিক ঔপনিবেশিকতার বিরোধী হিসেবে বিবেচিত হয়। আন্দোলনটি যে স্বদেশ প্রেমে অনুপ্রাণিত ছিল সে কথা অনেকেই স্বীকার করেন। এবং শেষে দেখো ন নম্বরে, মার্ক্সীয় ঐতিহাসিকদের মতে তাইপিং বিদ্রোহের মতো বক্সার বিদ্রোহ ছিল একটি কৃষক আন্দোলন। তো এই ছিল বক্সার প্রোটোকলের উপরে পাঁচ নম্বরে টিকা প্রশ্নের উত্তর তোমাদের সামনে আলোচনা করলাম। এটি সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারের অনেক প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে চ্যানেলে আপলোড করেছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণ তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে।